কোলেস্টেরলের বাড়াবাড়ি, লিভারেও মেদ। ভালো মন্দ খেতে হলে রোজের খাওয়ায় কোন পাঁচটি বদল আনবেন, চলুন জানবো। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। অফিসে সারাদিন বসে কাজ করতে করতে পেট কোমরের মেদ বেড়ে চলেছে, ওজন কমার নামই নেই। এদিকে নানা রকম ডায়েট করে দেখেছেন, লাভ কিছুতেই হচ্ছে না। কোলেস্টেরলের পারদ চড়ছে, ট্রাইগ্লিসারাইডের মাপও বিপদসীমা ছুঁতে চলেছে। চিকিৎসক সতর্ক করে বলেছেন ওজন কমান। এদিকে মেপে খেয়েও দেখছেন ওজন কমার নাম নেই। ভুলটা হচ্ছে খাওয়া দাওয়ার ধরনে। কম খেলেও এমন কিছু খাচ্ছেন যা ওজন ও রক্তে কোলেস্টেরল দুই বাড়িয়ে তুলেছে। রোজ যা যা খাচ্ছেন সেখানেই আনতে হবে ছোট ছোট কিছু বদল। রোজের খাবারে ছোট ছোট বদল আনুন এবং রইল তার বিকল্প খোঁজ। পরিশোধিত শস্যের বিকল্প: আটা বা ময়দা রুটি, ভাত, পাস্তা, মিষ্টি, ব্রেকফাস্ট সিরিয়ালের বদলে খান ওটস, ডালিয়া, রাগি। জোয়ার, বাজরা বা রাগি দিয়ে রুটি বানিয়ে নিন। সাদা ভাতের বদলে পরিমাণ মতো খেতে পারেন ব্রাউন রাইস বা ডালিয়া। দানাশস্যে ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে, যা ওজন কমাবে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে রাখবে। মিষ্টির বদলে তাজা ফল। চিনি দেওয়া মিষ্টি বা মিষ্টি দেওয়া পানীয়ের বদলে তাজা ফল রাখুন ডায়েটে। মিষ্টি খেতে ইচ্ছে হলে বদলে খেজুর, আখরোট, ড্রাই ফ্রুটস খেতে পারেন। বাজার চলতি কার্বনযুক্ত পানীয়, রকমারি মকটেল খেতে ভালো হলেও তা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এর বদলে চুমুক দিতে পারেন ভেষজ চায়। চা পাতার ব্যবহার ছাড়াই আদা, তুলসী, পুদিনা সহ রকমারি উপকরণে এই চা তৈরি করা যায়। প্রক্রিয়াজাত মাংসের বদলে লিন মিট। যে কোনো রকম রেড মিট খাওয়া ছাড়তে হবে। সসেজ, বেকন, সালামির লোভ ত্যাগ করে টাটকা চিকেন, মাছ, ডিম খান। বাজার চলতি সসেজ যাতে দীর্ঘদিন ভালো থাকে সেজন্য নানা রকম রাসায়নিক দেওয়া হয়। প্রক্রিয়াজাত রাসায়নিক ব্যবহার হয় ফ্রোজেন ফুডে। এই ধরনের খাবারের বদলে উদ্ভিজ্জ প্রোটিন বেশি করে খেতে পারেন, যেমন পনির, ছানা, টোফু, নানা রকম ডাল, বিনস, সয়াবিন ইত্যাদি। চপ কাটলেটের বদলে রোস্টেড খাবার।
সিঙ্গারা, জিলিপি, চপ কাটলেটের বদলে ছোলা সেদ্ধ, রোস্টেড মাখানা, নানান ধরনের রোস্টেড বাদাম রাখুন ডায়েটে। প্রোটিন, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ রয়েছে মাখনায়। যেহেতু মাখনায় ম্যাগনেসিয়াম রয়েছে, তাই হার্ট ভালো রাখতেও সাহায্য করে। এই মরশুমে ভালো ভুট্টা পাওয়া যায়। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতির ফলে এটি স্বাস্থ্যকর খাবারের তালিকায় পড়ে। খেতেও স্বাদু। চিনি দেওয়া ডেজার্টের বদলে দই। কেক, পেস্ট্রি, কুকিজ, আইসক্রিমের বদলে দই, পিনাট বাটার, ডার্ক চকলেট খেতে পারেন। অতিরিক্ত চিনি ওজন বৃদ্ধি এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হয়ে থাকে। রোজ খেলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড বাড়বে অবধারিতভাবেই।